সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। All About Chandra র একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। আজ সকালটা বেশ ঝলমলে, কি সুন্দর আকাশটা লাগছে দেখো। মেঘগুলো একদম পেঁজা তুলোর মতন হয়ে যাচ্ছে, ঠিক মনে হচ্ছে শরৎকালের আকাশ, তাই না? কি ভালোটাই না লাগছে, অপূর্ব লাগছে দেখতে একদম। ওইদিকে যে গাছটা দেখাচ্ছি না, দাঁড়াও একটু জুম করে দেখাই। দেখো ওটা একটা আম গাছ, কত যে আম ধরেছে কি বলি। চলো এবার একটু ব্রেকফাস্টটা সেরে ফেলি। আজকের ব্রেকফাস্টে ছিল হচ্ছে ছেঁড়া পরোটা আর ঘুগনি, কি ভালো যে লাগে খেতে। ব্রেকফাস্ট করতে করতে আমরা সবাই মিলে করছিলাম একটু গল্প। জেম্মা, নঠাম্মা, ছোট্ঠাম্মা, বাবাই, আমরা সবাই মিলে একটুখানি গল্প করছিলাম। কি ভালোই লাগছে। আজকেই আমি ফিরে যাব আমার ওই বাড়িতে, তার আগে একটুখানি বাড়ির লোকেদের সাথে গল্প না করলে চলে বলো? তাই একটু গল্প করছিলাম। গল্প করে নিয়ে যদিও বা আমার আর মায়ের একটু বেরোনোর ছিল, তাই এখন বেরোচ্ছি, চলো যাওয়া যাক।
মঙ্গলবার থেকে এসেছিলাম আর এই প্রথম আমি আর মা একটু বেরোনোর সুযোগ পেলাম, কি তাই না? একদমই। এখন যাচ্ছি হচ্ছে কোথায়? লেক মলে। লেক মলে।
আমার আর অনিরুদ্ধর ছিল আজকের আমার পিসির বাড়িতে নেমন্তন্ন, তো তার জন্যই একটু গিফটস দেখতে এসেছিলাম লেক মার্কেটে। আর লেক মার্কেটে আসবো, লেক মল যাব না, সেটা তো হয় না। এই দোকানটাতে না কি সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল পাওয়া যায় গো। তো চলো এখন আমি লেক মল এসেই গেছি, যাওয়া যাক লেক মলে। লেক মল যাবো আর জুডিও যাবো না, তা কখনো হয়? তাই জন্য সবার আগেই চলে গেলাম জুডিওতে একটু ঢু মারতে। আমার কিন্তু জুডিওর প্রোডাক্ট দুর্দান্ত লাগে। যাই হোক, জুডিও থেকে এখন বেরিয়ে বাড়ি ফেরার রাস্তায়, কারণ এখন আমাদেরকে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোতে হবে আমার ওই পিসির বাড়ি যাওয়ার জন্য। তাড়াহুড়ো চোটে ক্যাব বুক করে আমিও বেরিয়ে পড়েছি।
পছন্দ হয়েছে কেকটা? আরে মুখে তো বল, পছন্দ হয়েছে কিনা সেটা বলো।
আর বেরিয়ে আমি এখন রুবিতে এসে গেছি। রুবিতে এসে আমি অনিরুদ্ধকে পিক আপ করে নিয়েছি।
খুব পছন্দ হয়েছে?
আর ওর জন্য আমি ঠিক আগের দিনেই একটা বেন্টো কেকের অর্ডার যেটা ছিল দেখিয়েছিলাম না হার্ট শেপের, তো ওই রকমই ধরনের একটা কেক ওর জন্যও বানিয়ে নিয়ে এসেছিলাম।
একটু না, অনেকটা।
তো গাড়িতে যেতে যেতে আমার একটু কায়দা করতে ইচ্ছে করলো, তাই জন্য আমি একটু ফ্রন্ট ক্যামেরাটাকে নিয়ে চুলটাকে নিয়ে একটু এধার ওধার সেধার করছি।
পৌঁছেই গেছি পিসির বাড়িতে, আর সত্যি আসতে অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি ওপরে যাওয়া যাক। আজকের লাঞ্চটা ছিল দুর্দান্ত। মিক্সড ফ্রাইড রাইসের সাথে ছিল স্মোকড মাটন, আর ছিল সুইট অ্যান্ড সাওয়ার চিকেন, আর ছিল চিলি ফিশ, আর ছিল সাথে কোল্ড ড্রিঙ্ক। সমস্ত কিছু খাওয়ার পর এক রাশ ছোটোবেলা আমার হাতে এখন। জেমস যে, জেমস কি ছাড়া যায়? সন্ধেবেলা হতেই পিসিমণি বানিয়ে এনেছিল আমাদের জন্য চা, নাগেটস আর হচ্ছে সাথে ক্রিস্পি কর্ন। আর তার সাথে যেটা শো স্টপার ছিল সেটা হচ্ছে গোল্ডেন ফ্রাইড প্রন। আহা, পুরো সন্ধেবেলাটা একদম জমে গেছে। পিসি পিসোমশাইয়ের সাথে জমজমাট গল্প চলছে, আর এইদিকে এখন তাড়াও লেগে গেছে বাড়ি ফেরার। বাড়ি তো ফিরতেই হবে, তাই জন্য আমরা করে নিলাম ডিনার। ডিনারে ছিল আর্সলানের বিরিয়ানি আর চিকেন চাপ, আর তার সাথে ছিল বাটার নান আর মাটন রেজালা। দারুণ ডিনার একদম। তো সেই ডিনার করে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তার মাঝখানে তোমাদের সাথে শেয়ার করি আগের দিনের বানানো আমার একটা ওয়েস্ট বেঙ্গল থিম একটা কেকের ক্লিপ। আমার ক্লায়েন্ট কি সুন্দর তারা নিজেদের মধ্যে বার্থডে সেলিব্রেট করেছে দেখো। এখন আমরা প্রায় বাড়ি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ রাস্তাটা, রুবির কাছাকাছি এসে গেছি। আর এখান থেকে ম্যাক্সিমাম 3 থেকে 4 মিনিট গাড়িতে। তো আজকের ভিডিওটা এতটাই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানিও তোমরা কেমন ধরনের ভ্লগ দেখতে চাও আমার থেকে আরও। টাটা!